তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে বন্যার পরিস্থিতিতে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু টিউবের উপরে কিন্তু এই কিন্তু যাচ্ছে। আর তোমাদের কিন্তু ভালো করে ভিডিওটা দেখাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ একদম কি ডিজিটাল সিস্টেম, কিন্তু সরকার ওই মতো ডিজিটাল সিস্টেম পারবে না, কিন্তু সেই লেভেলে কিন্তু একদম মানে নৌকা বানিয়ে কিন্তু ওই বাজার আসছে। আর পুরো জল এদিকে তুমি দেখতে পাচ্ছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এর কিন্তু ডিজিটাল স্টাইল কিন্তু। আর দেখতে পাচ্ছ তোমরা নিচে কিন্তু টিউব বাঁধানো আছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু যাচ্ছে, মনে হচ্ছে না যে নৌকাতে চেপে আছে, কিন্তু সুন্দরভাবে কিন্তু যাচ্ছে ও। কি স্পিডে যাচ্ছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। জলের মধ্যে এত স্পিডে যাওয়া মানে কি আর বলবো, কিছু বুঝতে পারছি না। আর পুরো চারিদিকে কিন্তু জল দেখতে পাচ্ছ, এদিকে পুরো জল কিন্তু। আর আমিও কিন্তু জলে দাঁড়িয়ে আছি, আর ও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা চলে যাচ্ছে আস্তে আস্তে কিন্তু। দেখতে পাচ্ছ পুরোটা এখানে। আর জল কতটি ওখানে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এক কোমরের উপরে জল কিন্তু। আর ও কিন্তু মানে টিউবের উপরে কিন্তু যাচ্ছে, কি সুন্দরভাবে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মহানন্দ টোলা মানে মেন রাস্তা, মানে নাককাটি ব্রিজ যাওয়ার জন্য। আর সামনে দেখতে পাচ্ছ সেই ব্রিজের মানে দৃশ্যটা দেখতে পাচ্ছ তোমরা। আর সামনে কিন্তু হাসপাতাল। আর ওর স্টাইলটা দেখতে পাচ্ছ তোমরা যে কি লেভেলে কিন্তু মানে যাচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে। আর এদিকে চারিদিকে দেখছো তোমরা যে পুরো জলে ডুবে গিয়েছে। এদিকে বাইক দেখতে পাচ্ছ তোমরা, আর এদিকে নৌকা লেগে আছে দেখতে পাচ্ছ তোমরা। আবার উপর থেকে আবার বৃষ্টিও আসছে, দেখতে পাচ্ছ 11,000 তার এদিকে। আর ও কিন্তু বাড়ি পৌঁছে গেল। আর আমিও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কিন্তু সেই লেভেলে কিন্তু একদম বৃষ্টিও হচ্ছে আবার। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা নৌকা এসে আছে পারাপার করার জন্য। আর এখানে নদীর যা স্রোত, আর উপর থেকে বৃষ্টি দেখতে পাচ্ছ তোমরা, উপর থেকে টুপটাপ বৃষ্টি পড়ছে। আমি তোমাদের দেখাচ্ছি চারিদিকটা। আর এগুলো সব দোকান কিন্তু জলের মধ্যে তলিয়ে গেল। এটা হচ্ছে বট গাছ।
বল না ভাই, কিছু বলবি তবে তো।
বলছি যে ভাই। আর এখানে দেখতে পাচ্ছ মাছ কিন্তু ধরার জন্য সবাই তৈরি আছে।
এটা কিন্তু নতুন কালভেট বানিয়েছে। আর এটাও কিন্তু দেখতে পাচ্ছি, এদিক দিয়ে কিন্তু জল আসছে, চারিদিক দিয়ে জল, পুরো রাস্তা কিন্তু ডুবে গিয়েছে।